তো দেখো 7টা পার হয়ে গেছে, মেয়ের ঘুমের এখনো ভাঙার নামই নেই। কখন উঠবে, কখন স্কুল যাবে, রেডি হবে কখন? বাবা হাই, স্কুল যাবে না শোনা? শুনো, ওই স্কুল যাবে না বাবা? ওই যে জল আনছো, জল আসছে বলে
হ্যাঁ তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ
স্কুলে যাবো তাড়াতাড়ি, 7টা পার হয়ে গেছে।
7টা পার হয়ে গেছে, সবাই স্কুল থেকে রেডি।
কখন উঠবো, ব্রাশ করতে লাগবো আধা ঘন্টা, খাইতে লাগবো 1 ঘন্টা, রেডি হইতে লাগবো, কখন স্কুল যাবো?
তাড়াতাড়ি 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 মুখটা ধুয়ে নাও।
এদিকে দেখো মিশুকে তো ঘুম থেকে উঠে আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। তো ভাবছিলাম মিশুকে স্কুল পাঠাবো, কিন্তু কি বলতো অনেক ভাবনা চিন্তা করলাম। তারপরে এমনিতে আজকে আমার ওকে পাঠানোর অতটা ইচ্ছে ছিল না, কারণ ভাবছি ইসেতে যাবো রবীন্দ্র জয়ন্তী, তো ওইখানে যাবো। তো ওইখানে গেলে তারপর ওকে স্কুলে দিয়ে আসলে মানে বুঝতেই তো পারছো তাই না। তো তবুও ভাবছিলাম যে না স্কুলে পাঠিয়ে দেবো, তারপর ওর বাবা নিয়ে আসবে। তো যাওয়া তো হলোই না, কারণ কি বলো তো, কারণ হলো ওই যে স্কুল আজ ঘুমতি করতে এতটা লেট করেছিল, যাওয়া হলো না। তারপর দিকে দেখো আমি চাটা বানিয়ে নিয়েছি, মিষ্টি বাবা চান টান করে চলে আসলো, জল টল সব নিয়ে আসলো বাড়ির থেকে। তো এদিকে চাটা বানিয়ে টানিয়ে চাটা খাইয়ে দেয়। আর মিষ্টু কী বলতো, মিষ্টু কিন্তু ওর বাবা যে ইসে গেছিলো জল আনতে গেছে, তো বাবার সাথে গেছে, ও আসেনি। তো তার জন্য ওই যে মিষ্টু বাপের বাড়িতেই মানে মামা বাড়িতে গেছে। তো আমরা চাটা খেয়ে নিয়ে তারপর যাবো আজকে ঘুরতে। তো তোমার সাথে যতটুকু পারি শেয়ার করবো, তো সাথে দেখো, রান্না বান্না করে নিয়ে আগে।
সো গাইস, তো যাচ্ছি হলো ওই পাশের বাড়িতে, পাশের বাড়ি মানে দিদির একটা বাড়ি, তো ওইখানে যাবো। ওইখানে গিয়ে কি আর পাট শাক আনতে যাবো। তো ওদের পাট শাক বুনেছে, এত সুন্দরভাবে পাট শাক রয়েছে না। আর আজকে ঘরে রান্নার মতো কিচ্ছু নেই, শুধু আলু আছে। তো আলু দিয়ে ডাল বানিয়েছি আজকে। তো আলুর ডাল আর হলো ওই দিদিদের বাড়ি থেকে কয়েকটা পাট শাক নিয়ে আসবো। তো পাট শাক দিয়ে আলু দিয়ে ভাজা করে রাখবো। তো আজকে তো রবীন্দ্র জয়ন্তী তোমরা জানোই, তো তার জন্য একটা বোনকে রেডি করে দিলাম, জাস্ট রান্না বসিয়ে ওকে রেডি করে দিয়েছি, দেখানো হয়নি। তো চলো দেখাবো, কয়েকটা শাক নিয়ে নিই। তো আমিও যাবো, জানোই তো, মানে আমাদের মতো বউদের না ওই যে বাড়ির সংসারের সব কাজকর্ম শেষ করে তারপর নিজের ইচ্ছে পূরণ করতে হয়, তার আগে ইচ্ছে পূরণ করা যায় না। তো মেয়ে হলে তো টেনশন ছিল না, বাস সকালবেলা উঠে রেডি হয়ে বেরিয়ে যেতাম, সেই কেবল তো আর নেই, সব কাজকর্ম সেরে সংসারে তারপর যেতে হবে। তো চলো এই যে চলে আসছি।
যাইবা না?
তুমি রবীন্দ্র জয়ন্তী এনে লাগিয়ে রয়েছে। এই যে যামু রান্তাছি, রান্দা রান্দা যামু একটু।
আমগো ওই যে রবীন্দ্র জয়ন্তী এগুলাই ঘুরে যাবো না গো, দোকানে কাম থাকে না সকালে বেড়াতে,
ও যাবে না কে? রাগ একটু জ্বালা না এগুলা দোকানে কাম থাকলে
কোন জায়গা যেতে পারি না জানো,
একেবারে। ও দিদি কাটে দাও, পাট পাতা দাও,
যাইতে লাগে তো সকালে 10টার দিকে যাইতে লাগে না, ওখানে কামই থাকে আমগো।
সবাই যাইতে লাগে না আমাকে বাং। তাহলে
তোমার শাশুড়ি আছে আইসে কয়টা যাও সে কত ডুগা খাই লাগছে শুনটা আগুন না করছে।
কি খাইছে
হ্যাঁ, রোদের দিন গেছে কার গরু বাখাইছে
অন ঘুম ভাঙলো।
যাও না শাশুড়ি
আমি রান্ধতে পা আমগো সকালের খাওয়া দুপুরের খাবার হয়ে গেল রেডি, ওর ঘুম ভাঙলো এখন।
আমার কথা
সো এই যে দেখো পাট শাক তুলছে দিদি, তো এদিকে কি সুন্দর পাট শাক হয়ে আছে। এই এগুলো আরো পরে বুনছো না, কি মজা হয়েছে ছোটো এগুলা। এই যে নতুন মাটি না, আর তার মধ্যে আঠা মাটি পেয়েছে যে একদম নকনকিয়ে উঠছে। ওই যে আছে, এই যে আছে, এই যে মিষ্টি কুমড় গাছটা খুব সুন্দর হয়েছে। এটা কিছু লাগিয়ে দিবা গাছটার মধ্যে। লাউয়ের কড়া আইতেছে কত দেখো তো, ঠিক না?
না করা ঠিক না পয়সা করে দাও।
সো গাইস বেরিয়ে পড়লাম রবীন্দ্র জয়ন্তীতে। এই দেখো বান্ধবী, বান্ধবী তো থাকবেই তাই না, বান্ধবী না থাকলে কে থাকবে?
হইল না ব্লাউজ না, হাত হয়েছে বুক হয়েছে পিঠ দিয়ে দিয়ে
তো আমরা বেরোতে বেরোতে চলে গেছে ওরা, তো রাস্তায় দাঁড়িয়ে থাকবো এখন, ওই যে রাস্তা ওখানে দাঁড়াবো। তো কখন আবার যখন রিটার্ন আসবে তখন ওদের সাথে চলে যাব। তো চলো যাই। এই যে আমাদের বেলি রানি, এই যে গেলি না কেন,
হ্যাঁ যাইবি অত ইয়ে যাই একলা।
খাওয়া দাওয়ার কাম নাই। এই দেখ একটু, এই যে দেখো। চলো।
25শে বৈশাখ পালন করো, পালন করো, পালন করো। জয়। কি করতে লাগে দিদা? জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ, কি শান্তি, আরে কি শান্তি, ঠান্ডা ঠান্ডা।
25শে বৈশাখ, 25শে বৈশাখ, আমাদের কবি, আমাদের কবি, বাঙালি ফেডারেশন জিন্দাবাদ, বাঙালি ফেডারেশন জিন্দাবাদ, বাঙালি ফেডারেশন জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
25শে বৈশাখ, 25শে বৈশাখ।
লম্বা। তো এদিকে দেখো এই জায়গাটা মিউট করে দিয়েছি, গান বাজছিল, তো বাচ্চারা মিউজিক চেয়ার খেলছে। তো আমাদের বউদেরও মানে বৌদিদেরও খেলা হয়েছে, তার জন্য কিন্তু আমিও তাতে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু ভিডিও করার জন্য না কাউকে পাইনি, তার জন্য ক্লিপটা ধরতে পারিনি। অবশ্য ফার্স্ট লাস্ট সেকেন্ড কিছুই হয়নি, আগে আউট হয়ে গেছি। তবুও প্রথমবার খেলেছি তো অনুভূতিটা খুব অনেকটা ভালো ছিল, খুব ভালো জানো। সো গাইস দেখো চলে আসলাম। এত গরম, এত রোদ্রু দিয়েছে না, মানে কি বলবো আর। তবু তো যাওয়া যখন বেরিয়েছে তখন তো পাইনি, আমরা এখানে ছিলাম, দেরি হয়ে গেছে। তো আসার সময় ওদের সাথে গেছি, গিয়ে একটু খেলাধুলা করলাম, তো খিদে পেয়েছে অনেক। ওখানে রান্নার ব্যবস্থা করেছিল কিন্তু খাইনি, আগে চলে আসছি। তো বাড়িতে চলে আসলাম, মিষ্টুকে নেয়নি, মিষ্টুকে সকালবেলা রেখে গেছিলাম। এত রোদ্রুর মধ্যে বাচ্চা কাচ্চা বাচ্চাটা নিয়ে যাওয়া না খুব একদম কি বলা জানো, ও একদম কুলে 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 কুলে, শুধু কারো কুলে তো যাবেই না, তার জন্য নিয়ে যায়নি। তো ওই যে এখন ও চলে আসলো, ভাতটা খেয়ে নি ঝটপট, খুব খিদে পেয়েছে। এখন মোটামুটি 2টো বাজে না, 2টো বাজে না। গুড ইভিনিং গাইস, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়নি, হবে একটু পরে, সন্ধ্যা হবেই এখন। তো দেখো মিষ্টুকে খাওয়ালাম আবার। তো ওই যে কাপড় চোপড়গুলোকে তুলে নি, সূর্য তো ডুবে গেছে। কই যেতেছো তুমি? এই তার হাত দেয় না, তার হাত দেয় না, এদিকে আসো। তো এদিকে দেখো লুডো খেলছে, ludo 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 ludo. ছক্কা পড়বো, ছক্কা লে, ছক্কা, ছক্কাই পড়ছে দেখছো, দুই ছক্কা পড়ছে, তিন ছক্কা, পুট দুই পড়ছে। তা পুট ভাবলাম পুটি পড়বো নাকি।
তো চলো কাপড়গুলোকে তুলে নিই। এদিকে দৌড়াই না, কই খেলতে দিবা, কই খেলতে দিবা? সন্ধ্যার সময় কি আর পাড়ায় যেতে লাগবে না।